এসো। সরি।
মা, তো এখানটায়?
বাবা, আমি জানি সবাই আমাকে ভুল বুঝলেও তুমি বুঝবে না, আর আমি যে কোনো মিথ্যে কথা বলবো না সেটুকু বিশ্বাস তুমি আমার উপর রাখতে পারো।
কোথায় গেছিলি?
আমি খবর পেয়েছিলাম যে সত্যকাম খুব সিরিয়াসলি অসুস্থ, জন্য আমি মেডিকেলে গেছিলাম। আমি তোমাদের সবাইকে বলে যেতেই পারতাম, কিন্তু আমি যদি বলে যেতাম তাহলে তোমরা কেউ আমাকে যেতে দিতে না। আমি ভেবেছিলাম যে একটা মানুষ যেখানে জীবন মরণের লড়াই করছে সেখানে আমার সবার আগে যাওয়া উচিত, তাহলেই আমি তোমার অন্তরের আশীর্বাদ পাবো। আর কঙ্কা ওখানে এসেছিল, ও ওখানে হাসপাতালের মাঠে রাত কাটাচ্ছিল। কঙ্কা এক হিসেবে আমার মা। আমার বাবা তার উপর কোনো দায়িত্ব পালন করেনি বলে আমিও সেই সুযোগটা পেয়ে সেটাকে প্রত্যাহার করবো সেটা তো হতে পারে না। আমি ছুটে গেছিলাম এই ভেবে যে আমার এই বিশেষ দিনটাতে আমি কঙ্কা মায়ের আশীর্বাদ পাবো। এমন একটা মানুষের আশীর্বাদ পাওয়ার লোভ আমি সংবরণ করতে পারিনি বাবা।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।